জিল্লুর রহমান চ্যানেল আই এর অ্যাঙ্কর টক অ্যাঙ্কর এছাড়া অন্য পরিচয় হলো সে সিজিএস নামে আরেকটা আর এনজিও তার তার প্রধান হিসেবে কাজ করে এই সিজিএস এনজিওটা গতকালকে একটা প্রতি বছর তারা সম্মেলন করে সম্ভবত এটা তার পঞ্চমবার কালকে সেই একটা সম্মেলন ডেকেছে প্রচুর লোকজন দাবি অনুযায়ী সত্তরটা দেশের নাকি আরো বেশি বোধ হয় তিনশোরও বেশি প্রতিনিধি বা ওসব দেশের লোক এখানে উপস্থিত ছিল বিশাল এলাহি কারবার বুঝতেই পারতেছেন খারাপ দিকটা হলো জিল্লুর সম্পর্কে অনেকবার অনেক ভিডিও করেছি লেখা আছে আমার জিল্লুর এই সিজিএস জিল্লুর বলার থেকে সিজিএস বলাটা বেটার সিজিএস এই এনজিওটা তার ভাষায় বোধ হয় থিঙ্ক এটা কার ফান্ডে চলে কাদের থেকে ফান্ড নিয়ে আসে উনি এইটা খুবই ডিটার মাইনিং একটা ফ্যাক্টর আপনারা সিজিএস এর ওয়েবসাইটে গেলে পরে দেখতে পাবেন অজস্র তার পার্টনার বলে লেখা আছে এনজিওদের ঠিকানা এনজিওদের পরিচয় তাদের সবচেয়ে যেটা কুখ্যাত ইউএসএড আছে বাট এখন তো ইউএসএড এর ফান্ডই বন্ধ আইআরআই নেড এনিদি ওএসএফ আই এনআই এনডিআই এই সংগঠনগুলোর বিশেষত্ব হচ্ছে এরা সবাই অরিজিনালি আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কের নানান ছা বলা বোধ ঠিক হবে কিন্তু এটা মূল বিষয় না মূল বিষয়টা হচ্ছে যে এরা প্রত্যেকে ফার্ম নিয়ে আসে ভায়া ইন্ডিয়া আমেরিকান এইসব থিঙ্ক ট্যাঙ্কগুলা তাদের ফান্ড নিয়ে আসে ইন্ডিয়াতে তার একটা এনজিও খুলেছে মূল সেই এনজিওটার নাম কার্নেগি এন্ডোমেন্ট কার্নগি এন্ডোমেন্ট হলো আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কটা তা ইন্ডিয়াতে এসে এনজিও হিসেবে রেজিস্টার্ড হয়েছে এন্ডোমেন্ট নাম দিয়ে এই এন্ডোমেন্টকে এবার আমেরিকা অন্য থিঙ্ক ট্যাঙ্কগুলো টাকা দেয় অর্থ দেয় যেটা আবার ইন্ডিয়াতে এসে তারা ডিস্ট্রিবিউট করে দেয় অন্য তাদের কাউন্টার এসব দেশে ইন্ডিয়াতে বা সেগুলোর কাউন্টার পার্ট যেটা বাংলাদেশে আসে যারা ভোক্তা এই অর্থ নিয়ে যারা তৎপরতা করে এনজিও তাদের কাছে পৌঁছানো হয় সবচেয়ে সমস্যার জায়গাটা হলো এই অর্থটা ফাইনালি কন্ট্রোল করে রয়ের মাধ্যমে এটা হচ্ছে সবচেয়ে কি বলবো অগ্রহণযোগ্য পার্ট বাংলাদেশে বহু আমেরিকান এনজিও আছে খারাপ ভালো খারাপ ভালো না বেশিরভাগই খারাপের দিক আছে আছে বাদও দিলাম ওগুলো না হয় সেগুলো নিয়ে যত অভিযোগ আসছে সেগুলো তো আছেই এটা রীতিমতন রয়ের তৎপরতা হিসেবে অ্যাক্টিভিটি কাজ করা শুরু হয়েছে এনজিও জগতে আমার যতটুকু জানা যে এই গভর্নমেন্ট আসার পরে এনজিও কাউকে কোনো ফান্ড ছাড় করে নাই কিন্তু দেখেন এগুলো সবাই কিন্তু কাজ করতেছে কোথেকে আসছে তাদের ফান্ড মজার কথা হলো এই খোদ জিল্লুর রহমান গত বছরের প্রথম রিপোর্টে দেখা গেছে সে উল্লেখ করেছে যে আলোটা প্রাইভেটলি এই অর্থগুলো দেওয়া হয়েছে সেটা বলছে অন্য একটা কারণ বলতে গিয়ে এটা বলে ফেলছে কারণটা হলো প্রথমবার মানে গত বছর যখন সেই সম্মেলনটা করতে গেছিল তখন বাধা দিচ্ছিল না কি হাসিনার দুই মন্ত্রী একটা হাসান মাহমুদ আরেকটা হলো তাদের শারিয়ার আলম নাকি যে পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল তো এটা হলো তাদের পার্সোনাল কনফ্লিক্ট আসলে বলতে বলাটাই ভালো হবে তো বলছিল এরা তাকে প্রতি পদে পদে বাধা দিয়েছে আর তার যারা ডোনার আছে ব্যবসায়ী আজীব কথা তারা টাকা দিতে গিয়ে হিচকিচাইছে প্রকাশ্যে দিতে পারে নাই এমনকি গাড়িতে বসে বসে টাকা টাকা ক্যাশ দিয়েছে অর্থাৎ কারে উনি নিজে স্বীকার করছেন যে ক্যাশ টাকা ডিল উনি করেছে তার উপর আবার ক্যাশ টাকা ডিল করতেছে অর্থাৎ এই অর্গানাইজেশনটার ফান্ডিং কি করে হচ্ছে কে করতেছে সেই ব্যাপারগুলো অস্পষ্ট এবং যেখানে একটা ইন্ডিয়ান সরকারের রয়ের এর মতন একটা দুর্দর্শ বাহিনী একটা সাপোর্ট করাটাই যার কাজ বাংলাদেশে সেই ধরনের বাহিনীর সাথে কানেক্টেড লোকেরা তাদেরকে টাকা দিচ্ছে এটা হচ্ছে সবচেয়ে আনঅ্যাকসেপ্টেবল কাজ সেকেন্ড জিলুর রহমান গত ছয় মাসে ধরি কম করে লাগাতার কেন হাসিনা এবং আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া হচ্ছে না এটা নিয়ে তার শোকর শোধ না জাস্ট শোয়ের নামে ক্যামেরার সামনে দাঁড়িয়ে রেকর্ডিং করতেছে সেখানে সে কন্টিনিউস অভিযোগ করতেছে অভিযোগ করতে করতে শেষে এমনও অভিযোগ করলো একটা ইলেকশন হতে যাচ্ছে যেখানে নাকি একান্ন পার্সেন্ট ভোটাররা ভোট দিতে পারবে না মানে আওয়ামী লীগ জাতীয় পার্টি মিলায় এদের ভোট সংখ্যা নাকি একান্ন পার্সেন্ট এমন দাবিও সে করে বসেছে তবে এইসব দাবি হাসিনার রায়টা ফাঁসি রায়টা হওয়ার আগে ফাঁসি হওয়ার পরে তাকে এক ধরনের কোনো ভিডিও করতে দেখি তাহলে যে লোকটা এরকম প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষ নিয়ে হাসিনার পক্ষ নিয়ে কন্টিনিউয়াস আগু করে যাচ্ছে তৎপরতা নিয়ে একটা বে বেঙ্গল কনফারেন্স করে যাচ্ছে অতটা লোক তিনশোটা লোক নিয়ে চলে আসছে সরকারের সাথে তার সম্পর্ক এমন এটা হচ্ছে সবচেয়ে বড় আপত্তিজনক ইনসব সাথে তার সম্পর্ক খুবই ভালো এটা কেন গতকালকের অনুষ্ঠানে পররাষ্ট্রের মুদেষ্টাও গেছে বিশাল বক্তৃতা দিয়ে আসছে খুব যেমন তারা জানে না এই ব্যাকগ্রাউন্ড গুলো এই ব্যাকগ্রাউন্ড গুলো আইআরআই এর কথাই যদি বলি এর এই অমিতাভ ঘোষ এতদিন হাসিনা না বলে লোকাল আমেরিকান ঢাকার যে আমেরিকান এম্বাসি সেখানে সে বসতো অফিস করতো অ্যাজ এ ট্রেনার লোক কিন্তু রয়্যাল স্টাফ সে এখনো আইআরআ এর লোক হিসেবে ঢাকা আসতেছে আমির খুশুদ্দুর সাথে মিটিং করতেছে অ্যাজিফ কেউ কিছু জানে না এমন এটা ভাব করে সবাই আই এর সম্পর্কে আর একটা কথা খুব জরুরি সবার জানা থাকা উচিত আমি অনেকবার বলছি আর একবার মনে করে দি। হাসিনা যত কটা ভুয়া ইলেকশন করেছে প্রত্যেকটা ইলেকশনের আগে এরা একই নামে কিন্তু নানান নাম একটু এদিক ওদিক নামে আইআরআই আইএনআই এনইডি এগুলোর নামে তারা ঢাকায় টিকে আছে প্রত্যেকটা হাসিনার এই ভুয়া ইলেকশনের আগে তার ইলেকশনে একটা সার্ভে করতেছে মানুষের ভোট কোন দিকে যাবে তার জানিবা দেখেন যেখানে দিনের ভোট রাতে হয় ভোটের কোনো তাল ঠিকানা নাই সেখানে ওনারা সার্ভে করে প্রত্যেকবার বলে গেছে দাবি করে গেছে হাসিনা আবার জিতবে বুঝে নেবে কত বড় টাউটের টাউটেরা যে ইলেকশনের বিশ্বাসযোগ্যতা হাসিনা দাবি করে বলতে পারে না ওরা সেই প্রত্যেকটা ইলেকশনে বলে গেছে এবার আবার ইলেকশন আবার হাসিনা জিত বল কি ধরনের টাউট এর আর পয়সা কামানি এরা এদের ধান্দা বুঝতেই পারতেছেন এরা হলো এই জিল্লুদের দোস্ত এখন সবচেয়ে কালকে আমি শক্ট হয়েছে একটা ঘটনা দেখে ইনু সাহেবের ঘরে ঢুকছে দেখতেই পাচ্ছেন গত বছর বোধ হয় ইনু সাহেবই উদ্বোধন করছিল তাদের অনুষ্ঠান ছোট করে হয়েছিল এবার তো পরস্য উপদেশটাই হাজির সেখানে শুধু তাই না আমাদের চিফ জাস্টিস সেখানে উপস্থিত থেকে একটা আমার বক্তৃতা দিচ্ছে এটা খুবই একটা ঘটনা ঘটেছে এটা না ঘটলে আমার জন্য স্বস্তিদায়ক হতো দেখেন এমনিতেই এইটা কি ধরনের অনুষ্ঠান কাদের অনুষ্ঠান সবচেয়ে ভদ্র ভাষাও যদি বলি এই অনুষ্ঠানটা হচ্ছে গ্লোবাল পলিটিক্যাল প্রভাব বিষয়ক বঙ্গোসাগরকে কেন্দ্র করে যে ইন্টারেস্ট গুলো আছে তার পক্ষে বিপক্ষে একটা আলোচনা গ্লোবাল পলিটিক্যাল এই দুটো শব্দ যেটাকে অনেকে আবার ভূ রাজনীতি বলে চালাই দেয় এই বিষয়টার সাথে লিগ্যালিটির কি সম্পর্ক এটা কি লিগ্যাল ইস্যু না তাহলে চিফ জাস্টিস কেন এখানে আসতেছেন আমি তো কোনো রিলেশন খুঁজে পাই না ইভেন টিপদাসী ওখানে গিয়ে যে বক্তৃতাটা দিয়েছেন আমি ইতে দেখলাম পুরো বক্তৃতাটা বাংলাদেশের লিগ্যাল প্রক্রিয়া কিরকম ভাবে পোস্ট হাসিনা উঠে দাঁড়ানোর চেষ্টা করছে সেগুলি দিয়ে বর্ণনা দিচ্ছে অর্থাৎ একেবারে লোকাল ইস্যু কিন্তু অনুষ্ঠানের আয়োজক তো একটা গ্লোবাল পলিটিক্যাল ইন্টারেস্টের বিষয় সাবজেক্ট তো ওখানে ভিন্ন তো ওখানে চিফ জাস্টিস এবার কেন গেলেন আর উনি রাজি হলেন কেন আমি কারণ জানি না কারণ কাছে কিন্তু আমি মনে করি এটা সবচেয়ে খারাপ ঘটনা হয়েছে এটা আমি না দেখতে পেলে আমার ভালো লাগত আর একটা কথা বলে দিই আমার তো স্মৃতিটা ভুলে যাওয়া উচিত না এই হাসিনা ষোলো সম্ভবত তেইশ সালে ইন্ডিয়ান চিফ জাস্টিস নিয়ে এসে অলমোস্ট একটা পূজা করা হয়েছে না বাংলাদেশে কোর্ট পাড়ায় এই জাস্টিসদের বাংলাদেশে হাসিনার বিচারপতিদের নেতৃত্বে শুধু তাই না প্রত্যেক বছর আমাদের বিচারক দেখে নিয়ে গিয়ে ওদের ট্রেনিং দেওয়ানোর ব্যবস্থা করা হয়েছে যেখানে ইন্ডিয়ানরা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই সেনা সদরে বসে অফিস করে পর্যন্ত তারা হাসিনা বলে আমরা তাদেরকে আরো ইনফ্লুয়েন্সিয়াল বানানোর জন্য জন্য আমাদের বিচারকদের ট্রেনিং এর জন্য ইন্ডিয়া পাঠাইতেছি এটাও ঘটেছে সেটাতে খুব কড়া কিছু লেখা লিখেছিলাম সে আমলে এই অভিজ্ঞতার পরে আমরা আরেকবার ওই বিচারক ট্রেনিং ইনুসের আমলে বন্ধ হয়েছে কিন্তু এই অভিজ্ঞতার পরে আবার এই সিজিএস এর কোর্ট পাড়ায় আনাগোনা এটা তো খুব সন্দেহজনক এবং আপত্তি করার আসলে এরকম ঘটনা না ঘটলে আমার জন্য ভালো লাগতো দেখে তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে কি আসলে যে আমরা ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স বাংলাদেশে জন্য কাজ করতেছি এটার সাথে কি ইয়ের যে ইন্ডিয়া যাওয়া তার সঙ্গে কি সম্পর্কিত খলসাহের কি ওটা বলা হচ্ছে যে এবার থেকে একটু প্রো ইন্ডিয়ান হবো আমি ইনুস এরকম আমি না এটা কার মাথা থেকে এগুলো কিভাবে আসতেছে এক কথায় বলতে গেলে ইন্ডিয়ান স্বার্থের এই তৎপরতা এবং তার ভিতরে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে ভিতরেছে আমি সেখানে উপস্থিত থেকে একটা বক্তৃতা দিয়েছেন আমি জানি না এটা কিভাবে কাউকে কোনো আপত্তি করতে দেখিনি আমি কোথাও এবং ওখানে যারা উপস্থিত ছিল তারা হলেন বাংলাদেশে ইন্ডিয়ান ইন্টারেস্ট বয়ে বেড়ায় এমন যত রাজনৈতিক সামাজিক পত্রিকার লোক বা লয়ার কামাল হোসেনের মেয়ে কেউ উপস্থিত থাকতে কোনো বাকি ছিল না খোদ সিপিডি রেবান দেবপ্রিয় বাংলাদেশে যত ইন্ডিয়ান ইন্টারেস্ট অলাল ইন্ডিয়ান ইন্টারেস্ট যাদের কান্দে আছে এমন কোনো লোক ওখানে উপস্থিত হতে বাকি ছিল না এগুলো দিয়ে আমরা কি করতেছি আসলে দেখাতে যাচ্ছি আমরা কত উদার তাহলে আপনাদের সাথে তো হাজিনার ফারাকটা বোধ সীমিত হয়ে আসতেছে ছোট হয়ে আসতেছে এগুলো কি দেখার কেউ থাকবে না বাংলাদেশে আমি জানি না বিস্মিত আমি আসলে থ্যাংক ইউ